ভিডিও নিয়ে আসলাম। তো দীপাবলি পুজো আবার বড় হয়ে যাচ্ছে, তোমরা সবাই জানো। আর তার ভিডিও তোমাদেরকে আমি ছেড়েছি। আর এই মাত্র সেট বাড়ি আসলো, তোমাদের দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ এই সেট বাড়ি এসছে, সেটা বাড়ি এসছে, এদিকে দেখতে পাচ্ছ মাল বাড়ি এসছে। এটা গানপুরে ভাড়া ছিল, গনপুরে ভাড়া ছিল, এটা চালপাড়ার পাশে। তো এটা নিয়ে গেছিলো আমাদের রতন্তি ক্লাব থেকে। রতন্তি ক্লাবের মেম্বার সব দেখতে পাচ্ছ, কমিটি ছেলেরা সব এসছে, এদের হাতে গিয়েছিলো মনসা, আর নাম হচ্ছে গিয়ে সঞ্জয় আর অর্জুন আর অমিত, এদের হাত দিয়ে গিয়েছিলো সে। তো এরা সুরমাল ভাড়া করেছিল, হঠাৎ ইউটিউব থেকে দেখে, ইউটিউব থেকে দেখে এরা ভাড়াটা করে। তা আমি একটা কথাই বলবো যে এরা ইউটিউব থেকে দেখে যে ভাড়াটা করেছিল এবং সেখানে যে সাউন্ড কোয়ালিটি এবং এখানে যে সাউন্ড কোয়ালিটি, তো সেটা কীরকম লাগলো একটু বলো।
দারুণ লেগেছে সেটটাও তুলনা নেই, যে আমার বাজছিল আমাদের ওখানে, তো অসাধারণ বেজেছে। তার কারণে আমরা মালিককে খুব অসংখ্য ধন্যবাদ দেবো যে এরকম সেট আপ তুমি করেছো। হ্যাঁ, তাই এরকম সেট আপ করো, আরও উন্নত হওয়া কামনা। সেটা মালিককে সমস্ত কিছু এই এর মতন সময় আমরা কোনোদিন আগে বাজাইনি।
তো
যেরকম সাউন্ড কোয়ালিটি আছে সেরকম প্রাইস দিচ্ছে। অল্প অল্প সেরকম একদম A to Z fine বাজছে সেটা।
যেরকম সাউন্ড কোয়ালিটি সেরকম ব্যাস, তো খুব একদম পছন্দ হয়েছে ভাই, বলো একটু ভাই।
দুর্ধর্ষ দুর্ধর্ষ। চেষ্টা করবো সামনের বছর নিয়ে যাওয়া। হ্যাঁ, মালিক আমাদের কিছু সাহায্য করে।
এই মনসা আমি গিয়েছিলাম ফিল্ডে একবার, যার কিছু একটা সুবিধা অসুবিধা হয়েছিল, তো কমিটির দিক থেকে কিছু না, আমার পার্সোনাল দিক থেকে কিছু সুবিধা অসুবিধা হয়েছিল, আমি গিয়েছিলাম। মনসার ব্যবহার আমার নিঃসন্দেহে ভালো লেগেছে। আর সঞ্জয়ের সঙ্গে আমার দেখা করতে পারিনি, সঞ্জয় একটা আত্মীয়কে রাখতে মানে ছাড়তে গেছিলো কোথায়, যার জন্য মোটর সাইকেল করে আসতে দেরি হয়েছে, তো সেই জন্য। তা মনসা ওখানে আমি গিয়েছিলাম, 15-20 মিনিট ছিলাম আমি, বেশিক্ষণ থাকিনি। তো দুর্দান্ত ব্যবহার দিয়েছে আমাকে, খুব ভালো ব্যবহার দিয়েছে। আর সবাই দেখো পাবলিক রিয়াকশান এটাই যে সবাই ভালো লাগে, হ্যাঁ, সেট ভাড়া করে নিয়ে যায়, আর তারপরে এসে কেউ জিজ্ঞেস করে কি না করে যায় না। তো আমি আমার দিক থেকে আমি জিজ্ঞেস করি, ভালো ব্যবহার অবশ্যই পেয়েছি। আর আশা রাখবো যে আবার ভবিষ্যতে যেন ভালো ব্যবহার যেন পাই এবং আমাদের সঙ্গে যেন ভবিষ্যতে যেন পরবর্তীতে আবার যেন পরবর্তীতে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর এগুলো সবাই দীপাবলি শুভেচ্ছা জানাই অগ্রিম। আর ভাই এসব এ ভাইরা আছে, অনেক দূর থেকে এসছে। তো যারা অবশ্যই ভিডিওটা দেখবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। সঞ্জয়ের জন্য একটা দীপাবলি শুভেচ্ছা আর আমাদের বসার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকু আমাদের মহাদেব সাউন্ড ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই আমাদের ধন্যবাদ। সবাই যেন আবার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবে।